আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে জানবেন ইমাম মাহদী কিভাবে আত্মপ্রকাশ করবেন। মক্কার সেই রাত ছিল অন্যরকম। আকাশে ছিল অস্বাভাবিক নীরবতা, বাতাস যেন থমকে গিয়েছিল। পবিত্র কাবার চারপাশে কিছু মানুষ দাঁড়িয়ে, চোখে আলো, মুখে তীব্র উদ্বেগ। তারা কারো অপেক্ষা করছে না, তারা একজন সাধারণ মানুষের ন্যায় তারা অপেক্ষা করছে একজন নির্বাচিতের। আর সেই অপেক্ষা ভাঙল এক তারুণ্যের আগমনে। এই তরুণ জানত না আজ রাতেই সে হবে বিশ্বের সবচেয়ে বড় নেতৃত্বের দাবিদার, ইমাম মাহদী।
এই বিষয়ে চারটা পার্টে আলোচনা হবে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখন জানবেন পার্ট ওয়ান, এক যুবকের আগমন। তিনি কোনো রাজা ছিলেন না, না কোনো রাজনীতিবিদ। তিনি ছিলেন একজন সাধারণ যুবক, যিনি নিজের জীবন কাটাচ্ছিলেন মানুষের চোখের আড়ালে। কিন্তু তখন পৃথিবী ছিল ফিতনায় ভরা। আরবের এক খলিফা মারা গেছেন, তারপর শুরু হলো সংঘর্ষ। তিন ভাই রাজত্ব দাবি করল, কিন্তু কারো হাতে ক্ষমতা গেল না। মুসলিম জাতি হলো নেতৃত্বহীন। ঠিক সেই সময় কিছু মানুষ খুঁজে পেল মক্কার এই তরুণকে। তারা তাকে বলল, আপনি সেই মাহদী, আপনি না হলে আর কে? তিনি বারবার অস্বীকার করলেন। তিনি বললেন, আমি মাহদী নই, আমি এক সাধারণ মুসলমান। কিন্তু মানুষ তাকে ছাড়ল না। কাবার মধ্যেই হুজুরের মেম্বারের সামনে তারা জোর করে তার হাতে বাইআত করল। ইতিহাসের পাতায় লেখা হলো, আজ পৃথিবী এক নতুন নেতৃত্ব পেয়েছে। সুনানে আবু দাউদ বিয়াল্লিশশো ছিয়াশি নম্বর হাদিসে বলা হয়েছে, তিনজন লোক কাবা শরীফে বাইআত করবে একজন যুবকের হাতে, আর তিনি হবেন মাহদী। এবার জানবেন পার্ট টু, সেনাবাহিনী প্রেরণ ও অলৌকিক ঘটনা। এই খবর যখন চারিদিকে ছড়িয়ে পড়ল, তখন এক শাসক মনে করল তাকে থামাতে হবে, নয়তো আমার ক্ষমতা যাবে। তখন সে এক বিশাল বাহিনী প্রেরণ করল মাহদির বিরুদ্ধে। তারা যাত্রা করল মক্কার দিকে, কিন্তু তারা পৌঁছাতে পারল না।
মরুভূমির মাঝখানে এক স্থান বাইদা, সেখানে পৌঁছেই পুরো সেনাবাহিনী ভূমির নিচে বিলীন হয়ে গেল। মানুষ বিস্মিত, আকাশ কেঁপে উঠেছে, মাটির নিচে তলিয়ে গেছে ক্ষমতার অহংকার। এটা ছিল স্পষ্ট আসমানি ইঙ্গিত, এই যুবক আল্লাহর পক্ষ থেকে আগত। সহিহ মুসলিম আঠাশশো বিরাশি নম্বর হাদিসে বলা হয়েছে, যখন তারা বাইদাতে পৌঁছাবে তখন আল্লাহ তাদের সবাইকে মাটির নিচে ঢুকিয়ে দেবেন। এবার জানবেন পার্ট থ্রি, তার পরিচয় ও মাহাদি হওয়ার নিশ্চিত প্রমাণ। ইমাম মাহাদির চেহারা, চরিত্র, আখলাক সবই মিলবে নবীজির বর্ণিত সেই মাহাদির সাথে। তার নাম হবে মোহাম্মদ, পিতার নাম আবদুল্লাহ। তিনি হবেন ফাতেমা রজিতা আলা আনহা এর বংশধর। তার সময় হবে এমন এক সময় যখন মানুষ বলবে, এমন কেউ আসুক যে সত্য বলবে, এমন কেউ আসুক যে নেতৃত্ব দিতে পারে, এবং আল্লাহ এক রাতেই তাকে প্রস্তুত করবেন এই দায়িত্বের জন্য। ইবনে মাজার চার হাজার পঁচাশি নম্বর হাদিসে বলা হয়েছে, আল্লাহ তাকে এক রাতেই নেতা বানাবেন। এবার জানব পার্ট ফোর, মানুষ তাকে কিভাবে গ্রহণ করবে। শুরুতে মানুষ দ্বিধায় থাকবে, কেউ ভাববে তিনি কিভাবে মাহাদি হবেন, কেউ বলবে সে তো এক সাধারণ যুবক ছিল, কিন্তু তার চরিত্র, জ্ঞান ও আলামত দেখে ইমানদাররা একে একে তার পাশে দাঁড়াবে। বিশ্বজুড়ে মুসলমানরা তার প্রতি আকৃষ্ট হবে, তার হাতে গঠন হবে আসল খিলাফত। তিনি ফিরিয়ে আনবেন ইনসাফ, শান্তি, ইসলামের গৌরব। মুস্তাদরাক হাকিমে আট হাজার ছয়শো উনসত্তর নাম্বার হাদিসে বলা হয়েছে, যে তাকে পাবে সে যেন তার কাছে পৌঁছায়, যদিও তাকে বরফের পাহাড় পার হতে হয়। এবার আপনি ভাবুন, আপনি কি প্রস্তুত তার নেতৃত্ব গ্রহণের জন্য? আপনি কি থাকবেন সত্যের পক্ষে, নাকি বিভ্রান্তির ঝড়ে হারিয়ে যাবেন? পরবর্তী পর্বে জানবেন।
ইমাম মাহদী ও দুনিয়ার রাজনৈতিক অবস্থা। তার আগমনকালে পৃথিবীর রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি কেমন হবে? আশা করি এই ভয়ঙ্কর অধ্যায় যা আপনি মিস করতে চাইবেন না। এই জ্ঞান ছড়িয়ে দিন, তাহলেই আপনি হবেন মাহাদির সহযোদ্ধাদের একজন। শেয়ার করুন, লাইক দিন, সাবস্ক্রাইব করে রাখুন। ইতিহাসের শেষ অধ্যায় শুরু হয়েছে। আল্লাহ আমাদের সকলের ওপর বর্ষণ করুক শান্তি, রহমত ও বরকত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।